রোডটা তো অনেক সুন্দর, মাশাআল্লাহ। বর্তমান আমাদের মাইলেজ এখানে দেখাচ্ছে 38 পার লিটারে। যেহেতু 38 দেখানোর পিছনে কারণ আছে, আমরা মেবি 120, 25, 30 পর্যন্ত টানতেছি। কি অবস্থা সবার? I hope সকলেই ভালো আছেন। এখন ঘড়ির কাঁটায় বাজতেছে ঠিক 2টা বাজতেছে, আর আমি একটা ট্যুরের উদ্দেশ্যে বের হচ্ছি। ট্যুর হাই হাই, কোনটা রাখে কোনটা নিয়ে যাবো তাই তো না। আচ্ছা, আমাদের বিগ বুল এখানে রাখা আছে, আর সবগুলো বাইকস রাখা আছে, বাট কোনটা নিয়ে যাব কনফিউশন। সো এখানে এত নাটক করার কিছু নেই ব্রোস। আচ্ছা, আমরা নিয়ে যাব Cbr. সো আমার সামনে যে বাইকটা দেখতেছেন এটা Cbr 150 r। আমি Cbr নিয়ে ফার্স্ট টাইম এত লং রাইড করব। আচ্ছা, এখন 2টা বাজতেছে, সবাই ঘুমাইছে, বাট আমি চুপচুপ করে বেরোচ্ছি বাসা থেকে। আচ্ছা, আমাদের জন্য বিমান ভাই ওয়েট করতেছে, আগে তালাটা খুলি। আর সবচেয়ে বড় যে প্রবলেমটা, সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, জানি না রাস্তায় কী হবে, বাট আমরা ফুল প্রিপারেশন নিয়ে বেরোইছি, মানে এক কথায় রেইনকোট নিয়ে বেরোইছি আর কি। টোটালি বৃষ্টিতে রাইড করার মতো মন মানসিকতা নিয়ে বেরিয়েছি, যেহেতু রাইডটা হবে অলমোস্ট 400 কিলোমিটারের মতো কাছাকাছি। সো কই যাচ্ছি সেটা আমরা রাস্তায় পরে বলে দেবো। আচ্ছা, যেহেতু রাতে বেরোচ্ছি, দেখা যাক নাইট সিন কতটা নিতে পারি, যেহেতু গোপ্রোতে রাতে অত ভালো সিন আসে না। সো গুড বাই ব্রো, সবাইকে টেক কেয়ার, টাটা, তোমাদের সাথে পরে আবারও দেখা হবে। আচ্ছা, আগে বের হই এখান থেকে, আগে পাম্পে যাব। যদিও ট্যাঙ্ক ফুল আছে, বাট তেল নেওয়া লাগবে না, দেখা যাক। আর হ্যাঁ, আমরা এটাতে Cbr এবার মাইলেজটাও টেস্ট করবো। আসতেছে 2টা, আর বিমার আমার জন্য ওয়েট করতেছে। আমি অলমোস্ট লেট 10 মিনিট। বিসমিল্লাহির রহমানির রহিম। সো দেখতে দেখতে আমরা অলমোস্ট 40 কিলো রাইড করে ফেলছি। যেহেতু অন্ধকার কিছু দেখা যাচ্ছে না, তাই একটু লাইটিংয়ে আসলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন আমাদের বর্তমান অবস্থা, এখন যদিও 3টা ছুঁই ছুঁই, এখনো 3টা বাজে নাই, আমরা অলমোস্ট 40 কিলো পথ অতিক্রম করে ফেলছি। দেখা যাক কতদূর কি হয়। আর একটু পর আমরা ফোর লেনে উঠে যাব। অলমোস্ট আপনারা জানেন যে উত্তরবঙ্গের রংপুর থেকে নিয়ে আপনার বগুড়া সিরাজগঞ্জ পর্যন্ত অলমোস্ট ফোর লেন হয়ে গেছে। তো আমরা কিছুক্ষণের মধ্যে ফোর লেনে উঠে যাব, তারপর ফোর লেনে উঠে একটু টান দেবো, কারণ এদিকে একটু টানতে পারছি না, কারণ অপোজিট সাইড থেকে আর কি ট্রাকগুলো আসতেছে, একটু প্যারা খাইতে হচ্ছে। আর ট্রাকের বিষয়ে নাই বললাম কিছু।
আচ্ছা, ফোর লেনে উঠি, দেন আপনাদের সাথে কথা বলতেছি। আচ্ছা, ঘড়ির কাঁটায় যখন ফুল 3টা, আমরা রংপুর শহরে আছি, যেহেতু এখন ফুল নাইট। আচ্ছা, আমরা এখানে দাঁড়াইছি ছোট একটা ব্রেক দেওয়ার জন্য। তো আমাদের সাথে আছে বিমার ভাই, কি অবস্থা ব্রো, কেমন আছো? আবারও আমরা আফটার এ লং টাইম পর বের হইছি। সো আমরা Cbr নিয়ে একটা রাইড শেয়ার করতেছি আপনাদের সাথে, ভিডিওতে দিতে পারবো Cbr এর কতটা কমফোর্ট অন্তত ট্যুরের জন্য। সো আমরা এটা নিয়ে আজকে নাইট রাইড করতেছি অলমোস্ট 400 কিলোমিটার। সো বৃষ্টি মোটামুটি হচ্ছে জায়গায় জায়গায়, আপনারা একটু দেখলে বুঝতে পারবেন জায়গায় জায়গায় বৃষ্টি হচ্ছে, বাট আমরা ফুল প্রিপারেশন নিয়ে বের হয়েছি, কোনো প্যারা নাই। আমরা কিন্তু Cbr এর মাইলেজ টেস্ট করতেছি অ্যান্ড এটাতে আপনাদেরকে আমরা একটা রিভিউ দিব। সো এখন সময় হচ্ছে 4:30, আমরা প্রায় 2 ঘন্টায় 150 কিলোমিটার রাইড শেষ করে এখন আছি বগুড়া মোমোইনে। ভাবছিলাম মোমোইনের ভিতরে যাব, বাট গেট অফ। অলমোস্ট অর্ধেক রাইড শেষ, আমরা 2 ঘন্টায় অলমোস্ট 150 কিলোমিটার রাইড শেষ করছি। দেখা যাক আর 150 কিলো রাইড আছে, আমাদের শেষ করতে কত সময় লাগে। আচ্ছা, বগুড়া শহরে আমাদের অনেক স্মৃতি আছে, আমরা প্রতিবারে বগুড়া আসলে এই মোমোইনে এই প্লেসগুলোতে আমরা অবশ্যই ব্রেক দেই। যদিও এখন আমাদের একটা চায়ের ব্রেক দেওয়া উচিত। সো আমরা দেখি একটা টং দোকানে দাঁড়াবো। রাতের ভিউ কেমন লাগতেছে একটু জানাবেন। গোপ্রোর একটা কমন প্রবলেম, রাতে ভিউ তেমন একটা ভালো আসে না, যার কারণে তো রাতে ব্লগ করে মজা পাওয়া যায় না। তবে হ্যাঁ, দিনের বেলায় যে ভিউটা দিবে আপনাদেরকে সেটা অস্থির লেভেলের একটা ভিউ। আচ্ছা, আমাদের প্ল্যানে এখনো কোনো মতো সিদ্ধান্ত আসে নাই আমরা কই যাব। সো আপাতত আমরা ঢাকার দিকে রওনা দিছি, দেখা যাক আমাদের যাত্রাটা কই যে শেষ হয়। এখন আমরা শিওর না আমরা কোথায় যাব, দেখা যাক, এখন আমরা কোনো একটা সিদ্ধান্তে আসতে পারি নাই। সামনে হলো মাটিডালি। এখন এইখানে একটা কনফিউশন আছে যে আমরা কোন দিক দিয়ে যাব। হাতের বাম দিয়ে চলে যাবে বাইপাস, আর সোজা চলে যাবে শহরের ভিতর দিয়ে, বাট আমরা এখনো কনফিউশন আমরা কোন দিক দিয়ে বের হব। আচ্ছা চলেন সামনে যে কনফিউশনটা দূর করি, আগে এখান থেকে বের হই। এই যে মাটিডালি, আমরা এটা হলো বাইপাস। লাস্ট ভিডিওতে আমি দেখাইছিলাম যে আপনারা যদি শহরের গ্যাঞ্জাম সকাল দিনের বেলা অ্যাভয়েড করতে চান তাহলে আপনারা বাইপাস হয়ে চলে যাবেন। যেহেতু এখন ভোর টাইম, তাই আমরা শহরের ভিতরে রাস্তাটা চয়েস করলাম। আচ্ছা দেখি, এখন তো রাস্তা পুরো চেঞ্জ হয়ে গেছে। আগে আমরা যখন হাটিকুমরুল যাইতাম তো আমাদেরকে ওই রাস্তা হয়ে ওই দূরে যে একটা সাইন দেখা যায় আমরা ওইটা হয়ে যাইতাম, বাট নতুন যে রোড, নতুন যে হাইওয়ে, সো এটা তো একদম পুরো ডিফারেন্ট হয়ে গেছে, মানে একদম আমরা এদিক দিয়ে বের হয়ে চলে যাব। সো এখন আর হয়তো ওইদিকের হ্যাসেলটা পোয়াইতে হবে না, ওইদিকে যে একটা হ্যাসেল লাগে সেটা মানে বলার মতো না। আর সবচেয়ে কন্ট্রোভার্সি যেটা সেটা হলো আমি হাটিকুমরুলে আসে ধুলা খাই না এবার।
সো হ্যাঁ, সময়টা বলে দেই, এখন সময় হচ্ছে ঘড়ি কাটায় ঠিক 5টা বাজে 30 মিনিট। তো হাটিকুমরুল ক্রস করতেছি, আর মাত্র 20 কিলোমিটার এখান থেকে যমুনা সেতু। আর অদূর ভবিষ্যতে আমি একটা ভিডিওতে দেখাইছিলাম হয়তো এই অঞ্চলটা অনেক সুন্দর একটা অঞ্চলে পরিণত হবে। চায়ের ব্রেক দিব, আমার বিমানের পেইন হচ্ছে অনেক।
পুরোটা রাস্তা একদম দাপায় বেড়াইছি, দাপায় এই তো ভোরের আলো ফুটছে। আর আমরা এখন আছি সিরাজগঞ্জের হাটিকুমরুলে। এখানে একটা চায়ের ব্রেক দিলাম, ওখানে বিমার অলরেডি খাওয়া দাওয়া শুরু করছে। আর এই হলো আমাদের গাড়ির অবস্থা। সো দিনের রাতের বেলা তো গাড়িটা দেখানো হয়নি, এই বর্তমান আমাদের গাড়ির অবস্থা এরকম।
সো এই ট্যুরে সবচেয়ে আকর্ষণীয় হলো এই রং চাটা। তো ধন্যবাদ বিমার এই চাটা অফার করার জন্য আমাকে, না হলে তো ঢাকা ঢোকা ইম্পসিবল হয়ে যাবে। এখন এই চাটা খাই,
চলে যাবো যমুনা সেতু, দেন যমুনা সেতু ঢাকা টাঙ্গাইল হাইওয়ে, দেন ঢাকা। সো আর বেশি একটা সময় লাগবে না, অলমোস্ট 2 থেকে 2.5 ঘন্টা সময় আমরা টার্গেটে রাখছি। দেন দেখা যাক কি হয়।
মনটায় আমার ভীষণ খারাপ, চার দেয়ালে বন্দি। ইচ্ছে নেই আর করতে নতুন ভালো থাকার সন্ধি। মনটায় আমার ভীষণ খারাপ, চার দেয়ালে বন্দি। ইচ্ছে নেই আর করতে নতুন ভালো থাকার সন্ধি। আমার আমি যেমন আছি তেমন আছি ভালো, তোমাদের রং অনেক রঙিন, আমার প্রিয় কালো। আমার আমি যেমন আছি তেমন আছি ভালো, তোমাদের রং অনেক রঙিন।
সময় হচ্ছে ঘড়ি কাটায় 6টা বাজে 5 মিনিট। আমরা যমুনা সেতুর টোল প্লাজা চলে আসছি, আর মাত্র কয়েক মিটার দূরেই টোল প্লাজা। আচ্ছা, এখান থেকে যমুনা সেতুর টোল প্লাজার যে সৌন্দর্যটা সেটা অন্য লেভেলের। আচ্ছা, আপনারা বেশ কয়েকবার হয় এমন যে আমরা অনেক সময় ট্রাকের লেনে চলে যাই, বাট এই কাজটা আমার সাথে কয়েকবার হয়েছিল, বাট এখন হয় না, অভ্যাস হয়ে গেছে। আচ্ছা, যমুনা সেতু টোল প্লাজা পর্যন্ত এই যে রোড সিনারিটা, এটা অসম লেভেলের। সো আমি এই সিনারিটা পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। সুন্দর লাগে, অনেক সুন্দর রাস্তা। হয়তো তাদের আর ফেরা হবে না, কারণ তারা কোরবানির জন্য যাচ্ছে হাটে। আচ্ছা, চলে আসছি সেতু পশ্চিম টোল প্লাজা। সো আমরা আসবো এই লেনে।
Welcome and welcome to Jamuna Setu. সেতুর টোল হলো, আগে ছিল 30 টাকা, বর্তমান সেটাকে বাড়িয়ে 50 টাকা করা হয়েছে। আচ্ছা, উঠে গেলাম যমুনা সেতু। আর আমাদের উত্তরবঙ্গের সবচেয়ে সুন্দর and দীর্ঘতম সেতু হলো এই যমুনা সেতু। ওয়াও, জাস্ট লুকটা দেখেন একবার। ওইটার তো কাজ প্রায় কমপ্লিট, ওটা দিয়ে এখন ট্রেন যায়। বাট আমি প্রতিবারে বলতাম যে এটার কাজ একদিন শেষ হবে আর এটা দিয়ে ট্রেন যাবে। প্লাস বাইক চালাচ্ছি সেতুর উপরে, যদিও এটা ঠিক না, বাট আমাদের হাতে সময় কম, অলমোস্ট 6টা পার হয়ে গেছে। আমাদের 7টা থেকে 7:30টার মধ্যে ঢাকা ইন করতে হবে, কারণ আমাদের অনেকগুলো কাজ আজকে শিডিউল।
স্বপ্ন এসে দু চোখে তারাই করে খেলা, সব হারিয়ে খুঁজে পেলাম হারানোদের মেলা। স্বপ্ন এসে দু চোখে তারাই করে খেলা, সব হারিয়ে খুঁজে পেলাম হারানোদের মেলা। একলা থাকার একলা আমি একলা ভালো থাকি, মন খারাপের সময়গুলো নিজের কাছে রাখি। একলা একা একলা আমি একলা ভালো থাকি, মন খারাপের সময়গুলো নিজের কাছে রাখি।
বেশ কয়েক মিনিটের মধ্যেই আমরা পুরো সেতুটা কভার করে ফেলছি। এই 100 কিলো আমরা খুব তাড়াতাড়ি অতিক্রম করে ফেলবো, শুধু মাঝখানে পুলিশের প্যারা না খাইলেই হইলো। যে কাজটা করতে হবে আজকে, আমাদের সকালবেলা 10টার মধ্যে বিআরটি ঢুকতে হবে। ঢুকে আমাদের বাইকে আজকে নাম ট্রান্সফার করাবো, করায় বাইকটা আমরা আমাদের নামে করাই নেবো আজকে। বাইকের যে মেন ওনার তিনি চলে যাবে দেশের বাইরে, তো আমরা বাইকটা আমাদের নিজের নামে করাই নিব। দেন এইটা আজকে আমাদের সর্বপ্রথম কাজ। দেন বাকি কাজগুলো আমরা পরে স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। আমি অনেকটা ক্লান্ত, প্রায় সারা রাত গাড়ি চালাইছি, সকাল 6টা পর্যন্ত গাড়ি চালাচ্ছি আমি। তো এখন আমি একটু গাড়ি চালা থেকে বিরতি নিব। আর পিছনে আমার বিমার আছে, বিমার ভাই এখন গাড়ি টানবে। আর বিমার ভাই কিন্তু অনেক জোস গাড়ি টানে। দেখা যাক বিমার ভাই কতটা টান দিয়ে কভার করতে পারে। বিমার ভাই, আপনি একটু Bike ride করেন, আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, সারাটা রাস্তা গাড়ি চালায় শরীর ক্লান্ত। বিমার ভাই আপনি একটু রাইড করেন। বাইকটা আপনাদেরকে একটু দেখাই কি অবস্থায়। এটা ঢাকায় নিয়ে যে একটা ওয়াশ দিতে হবে, মাখা ছাকা ওয়াশ দিব এটাকে আমরা। বিমার ভাই চলেন রাইড স্টার্ট করি, ঠিক আছে? আমি খুব ক্লান্ত, যে একটা ঘুম দিতে হবে। সো ব্যাগটা দিয়ে দেন আমাকে। আর দেখেন ব্যাগের কি অবস্থা, এর পিছনের কারণ হলো এইটা।
আমরা বলেছিলাম ভিডিও শুরুতে আমরা এটাতে মাইলেজ টেস্ট করতেছি, কি পরিমাণ মাইলেজ দিচ্ছে। এখন আমরা পাচ্ছি কত? সো বর্তমান আমাদের মাইলেজ এখানে দেখাচ্ছে 38 পার লিটারে। যেহেতু 38 দেখানোর পিছনে কারণ আছে, আমরা মেবি 120, 25, 30 পর্যন্ত টানতেছি, যার কারণে আমাদের মাইলেজ এটাতে 38 পর্যন্ত আসছে। সো পিলিয়ন নিয়ে এটাতে 120, 25 ভাবা যায়। তো বিমার ভাই একদম দেখা হচ্ছে ঢাকায়।
না সরি, অলমোস্ট আমরা 5 ঘন্টায় চলে আসছি, 7:30 বাজে কি বল। সো 2:30 থেকে 7:30, অলমোস্ট 5 আওয়ার। আচ্ছা, 400 কিলোমিটার রাস্তা মাত্র আমরা 5 ঘন্টায় কভার করতে পারছি। এর পিছনে কারণ হলো রাতের বেলা প্রচুর বাইক টানাটানি করছি, সেগুলো ভিডিও তো করা হয়নি কারণ রাতের বেলা ফুটেজ তেমন একটা ভালো আসে না। আচ্ছা, আমরা মাত্র এয়ারপোর্ট ক্রস করলাম, এখন আমরা যাচ্ছি মিরপুরের দিকে। আমরা ডাইরেক্ট চলে যাব আগে মামার বাসায়, দেন ফ্রেশ হয়ে চলে যাব বিআরটি। যেহেতু হাতে সময় নাই, কারণ 10টার আগে আমাদেরকে বিআরটিতে ইন হইতে হবে, ফ্রেশ হওয়ার একটা ব্যাপার স্যাপার আছে। চিটাগাং হাইওয়েতে দেখা হইতে পারে, ড্যাম শিওর না, বাট আমাদের প্ল্যানে এখনো ফাইনাল কোনো করি নাই, কারণ আগে আমরা বিআরটি যাব, বিআরটির কাজ শেষ করবো। দেখি বিআরটিতে যদি হ্যাসেল না পোয়াইতে হয় তাহলে ইনশাআল্লাহ আজকে রাতে আমরা আবারও ঢাকা চিটাগাং হাইওয়েতে দাপাবো Cbr নিয়ে। সো একটু অপেক্ষা করতে হবে আপনাদেরকে এটার রেজাল্ট জানার জন্য। ওয়াও, রোডটা তো অনেক সুন্দর, মাশাআল্লাহ।